আপনারা দেখছেন Hindustan TV Bangla.
এন্টালি মার্কেট থেকে রাজাবাজার পর্যন্ত বামপন্থী এবং সহযোগী দলের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের কৃষি বিলের প্রতিবাদে মিছিল। সেই মিছিলে বিমান বসু, সূর্যকান্ত মিশ্র সহ সিপিএমের কেন্দ্র সিপিএমের নেতৃত্ববৃন্দ তারা পথে হাঁটেন। সেই সঙ্গে রাজাবাজার মোড় অবরোধ করে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায়।
তিনশো ছাপ্পান্নর আমরা অনেকবার বলেছি, আমরা চিরকাল বিরোধী। আমরা রাষ্ট্রপতি পদটা, রাষ্ট্র রাজ্যপাল পদটাই আমরা তুলে দেওয়ার পক্ষে। কোনো দরকার নেই একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেখানে রাজ্যপালের কোনো দরকার নেই। তিনশো ছাপ্পান্ন আমাদের মুখ্যমন্ত্রী উনি আগে বলতেন, সকালে একবার বলতেন, বিকালে একবার বলতেন, যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, বিজেপির সঙ্গে ছিলেন, কংগ্রেসের সঙ্গে ছিলেন। আমরা চিরকালই তিনশো ছাপ্পান্নর বিরোধী, এখনও বিরোধী। যদি এই মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভাকে কেউ ভেঙে দেওয়ার চেষ্টা করে, আমরা তার বিরোধিতা করব। একটাই রাস্তা আছে, কারো যদি মনে হয় যে সরকার সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, তাহলে বিধানসভায় সেখানে প্রমাণ দিতে হবে। রাজ্যপালকে আর কেন্দ্রীয় সরকারের এতে কোনো কিছু করার নেই। এটা।